আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। এই তো প্রিভিয়াস, এখন বাজে নয়টা। তো আমি গতকালকে সবাইকে বলেছিলাম যে নয়টায় আমি বের হবো বাসা থেকে, যেহেতু আমরা পঞ্চবটি দিয়ে ঘুরে উত্তরা সেক্টর দিয়ে মেট্রো রেলে উঠবো, ওইখান থেকে এগারো নম্বর যাব। তো যেহেতু মিরপুর যাচ্ছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর পঞ্চবটি আমার কিছু ব্লগ করার খুব ইচ্ছা আর কি, ওখানে আমি একটু দু একটা ব্লগ করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর খুব নিকটে আমাদের রোজা চলে এসেছে, সোমবার দিন রাত্রে খাবো, মঙ্গলবার দিন রোজা, মানে বারো তারিখ রোজা, এগারো তারিখ দিনকে রাত্রে আমরা খাবো। সবাইকে জানাচ্ছি রমজান মোবারক, রমজান মোবারক, সবাই ভালো থাকবেন। এখন আমরা বের হয়ে যাব। আমি এই যে সুমনা রেডি হচ্ছে, দেখো সুমনা, আমি, তো শেষ, আমরা সবাই রেডি হচ্ছি। এই তো আমাদের ব্যাগ গুছানো হয়ে গেছে। ব্যাগটা দেখা, ছোট্ট ব্যাগ দেখো, একদম সীমিত কাপড় নিছি আমরা সবাই, একদম সীমিত কাপড়। আর এই তো বাসা একদম পরিপাটি। এখানে তো শেষ আব্বার জন্য রান্না, তো শেষ রেডি। লাইট বন্ধ করেছে, বাড়ি যেতেছে নাকি? দেখা লাইট দেখ, পুরো বাসা একদম সুমনা গুছিয়ে দিয়ে তারপরে কে যাওয়া হচ্ছে আর কি। আমার এই কথা হলে সবসময় কোথাও যেতে হলে বাসা গুছিয়ে তারপর যেতে হবে। আর এদিকে আমাদের ব্যাটারি একটা চার্জ অলরেডি শেষ, তো দশটা বলতেছে পাঁচ মিনিট চার্জ দাও, পাঁচটা মিনিট। তো আচ্ছা ঠিক আছে, আমরা এখন বের হয়ে যাবো। আমার শ্বশুর বাড়ি এই কাজটা কোনোদিন করবেন না, সম্মানের জায়গায় থাকবেন। আমি আপনার আস এটা হলো পঞ্চবটি। হ্যাঁ রেস ঘুরতে ঘুরতে যাবো। তো এই তো প্রিভিয়াস আমরা চলে আসলাম পঞ্চবটি। আর সামনে আরো কিছু আছে, যে ফুলের বাহার দেখেছি। তো এই তো প্রিভিয়াস চলে আসলাম পঞ্চবটিতে। এখানে নার্সারিগুলো দেখে খুবই খুবই ভালো লাগতেছে। এই যে একজন চাচা কাজ করতেছেন, পুরোটা ঘুরে ঘুরে দেখি। আমি কিন্তু বিরিলা ব্রিজ থেকে রিক্সা পর্যন্ত এখানে আসলাম, তারপরে এখানে নেমে গেলাম। হ্যাঁ তো প্রিভিয়াস আমরা সবাই হাঁটতেছি হাঁটতেছি পঞ্চবটি এই রাউন্ডটার কাছাকাছি রিক্সাওয়ালা বলছিল ভাই আসার জন্য, আমি বলছি না, আমি হেঁটে হেঁটে একটু একটু ব্লক করে করে তারপরে আমি যাব। এই যে এই রাউন্ডগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই যে একজন কিনে আসতেছে ব্যানার করে, উনি তো মজা করে আসতেছে ব্যানের মধ্যে। আচ্ছা আমরা গাছপালা সব কিছু নিয়ে তো এই তো আমরা সেই জায়গায় ছিলাম আমরা এই সাইডে।
তো এই তো ভিউয়ার্স, চলে আসলাম একদম রাউন্ডের মাঝামাঝি সাইডে। ঠিক আছে, এই জায়গাটা একদম অসাধারণ। তার আগে আমি কিন্তু একটু ব্লগ করেছি এখানে বিকাল টাইম, আর আজকে এসেছি ঠিক দশটায় বাজে। এই রাউন্ডটা অবশ্য অনেক বেশি সুন্দর লাগে। এই জায়গায় কিন্তু অনেক শুটিংও হয়, অনেক ব্লগার। ওরে ওরে কেমন আচ্ছা, রিক্সা জায়গা থেকে বেরোতে পারবে। এখানে মানে চলাফেরার জন্য এখন অনেক অনেক সুবিধা, কারণ রিক্সা জায়গায় জায়গায় রিক্সা আছে। আপনি কোন জায়গা থেকে জায়গায় দেখবেন রেটও কম। যখন আমি ফার্স্টে আসছিলাম তখন ওই বিরুলিয়া ব্রিজের গোড়া থেকে খালি পঞ্চবটি গেটের মধ্যে আসছিলাম আমি একশো টাকা ভাড়া দিয়ে, আমার মনে আছে। আর এখন দশ টাকা পাঁচ। উড়ি উড়ি হাওয়া কামনা রে, শুরু হয়ে গেছে একদম ভার্সিটি স্টুডেন্ট। তাক শুনে ওঠেন, শুরু হয়ে গেছে ভার্সিটির স্টুডেন্ট। ব্যাগের স্টাইল যাক ঠিক আছে। তো এই লেকটা দেখতেছি আমরা, অনেক ভালো লাগতেছে লেক। তো দেখা যাচ্ছে স্পিড বোট আছে। হ্যাঁ কই? ও এখানে মনে হয় চাষ করে মাছ।
মাগুর মাছ মনে হয়।
তো শেষ ক্যামেরাটা ঝুলাইলেও কাদের মধ্যে দুপুরদের হাত পা না, মাছ চাষ করতেছে এখানে তো। এই জন্য তো এখানে যে ফুল কিনবে। ও এদিকে তো অনেক রেস্টুরেন্ট আছে রে, এদিকে তো চা খাওয়া যাবে না। তো এখানে যাই দেখি ফুল বিক্রি করতেছে চাচা। আসসালামু আলাইকুম চাচা।
রহমতুল্লাহ বরকাতু। কেমন আছে?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনি তো অনেক রকম ফুল বিক্রি করতেছেন। তারপর এটা কি
এটা মাথার ব্যান বানাইতেছি, একটু পইরা দেখেন।
একটু পরে দেখবো? Thank you চাচা।
হ্যাঁ,
এটা শর্ট পনেরো সেকেন্ড।
আসলেন শুক্রবার দিন। হ্যাঁ মামা, মামা কোথায় থেকে আসছেন?
জুম্মা আমরা আসছি সাভার থেকে, এই যে শাহিবাগ,
সাভার কোন জায়গায়? তাই নাকি? আমার বাড়ি তো সাভারই।
তাই নাকি?
জি, গোলাপ গ্রাম।
দেখে আমাকে বলতেছে যে একটু পরে দেখেন, তো কিনি নাই কিন্তু জাস্ট পড়ার জন্য দিছে আর কি।
পড়ার জন্য দিছি মামা।
Thank you
মামা মা ওইটা, হ্যাঁ,
thank you thank you. তো আমাকে কিন্তু এমনিতে এমনিতে দিয়েছে ফ্রিতে, মানে পড়ার জন্য, জাস্ট ব্লক করার জন্য। তো আমি কিন্তু বলি অনেক ফার্স্টে যে কিনবো। এটা কত করে প্রাইস?
এটার প্রাইস ডিপেন্ড করে মামা কাস্টমারের মধ্যে। আমি দাম চাই একশো টাকা। হ্যাঁ, কেউ একশো টাকা দা কিনে, কেউ আশি টাকা দা কিনে, আবার আমি পঞ্চাশ টাকা হইলেও বেশি হালাই।
হুম, মানে মানে কাস্টমারের ব্যবহারের উপরে বিক্রি করেন।
হ্যাঁ মামা,
তো আমার ব্যবহার কেমন লাগছে তো আমি জানি না।
আপনার লইগা পঞ্চাশ টাকা মামা।
Thank you so much. আমার জন্য পঞ্চাশ টাকা শুধু, আমাকে কিন্তু ফ্রিতে দিয়ে দিছিল।
আচ্ছা, না আমি পঞ্চাশ টাকা বিক্রিও করি, এটা আমি বিক্রিও করি মামা।
Thank you so much.
এক এক সময় ফুল মনে করেন দাম বেশি ওঠা নামা করে।
Video করে পনেরো সেকেন্ড শর্ট ভিডিও।
হ্যাঁ, তো মামা শাহিবাগ থেকে আসছেন, আমি আমি আপনার একটা ফুল উপহার দিলাম মামা, এটা অনেক সম্মান।
হ্যাঁ শাহিবাগ থেকে আসছি আমরা।
আবার আপনার পাশে যে আছে ওনাকেও আমি একটা ফুল উপহার দিব মামা।
Thank you so much, thank you so much. ওনাকেও দিবেন একটা ফুল?
হ্যাঁ, আবার যে এই যে আমার ভাই, আমার ছোট ভাই ভিডিও করতেছে, আমি ওনাকে একটা
ওরে বাপ, ভিডিও করতেছে।
Thank you.
ফুল উপহার দিব।
Thank you so much. এত ভালো মানুষ কি এখনো আছে নাকি?
হ্যাঁ মামা। আরে মামা আমি জি মামা আসবেন
কি সুন্দর, thank you. আমি এই ফার্স্ট টাইম, তার আগে আমি আসছে ব্লগ করছি পঞ্চবটি, ওই রেল পর্যন্ত করে চলে গেছে। উঠো,
মামা, ঘোরেন, দোয়ার দরখাস্ত। হ্যাঁ আসবেন, মাঝে মধ্যে আসবেন, আমি এখানে বসি।
thank you. দোয়া করবেন, শুধু দোয়া করবেন, আর কিছু চাই না।
অবশ্যই মামা।
এক সময় এই লাগে না, একটু ফাঁক ফাঁক রাখেন।
মনে করবো দুই হাতে
আর চার হাত হইছে, তিনটা ফুল চার হাত। আরে।
তো এই তো প্রিভিয়ার্স, আমরা কিন্তু পুরাটা ঘুরতে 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 তারপর চলে আসলাম লেকের পাড়ে। আসলে এই জায়গাটা তার আগের বার যখন আমি এসেছিলাম রুদেলাদেরকে নিয়ে, তখন সময় আমাদের হাতে খুব কম ছিল। তা আজকে শুরুতেই গতকাল রাতে ওদেরকে বলছি যে বাসা থেকে ঠিক নয়টায় বের হবো, যাতে এই লেকের পাড়ে আমি ঠিক দশটার মধ্যে পৌঁছে যাই, তারপর আমি মেট্রো উঠবো। তো এই জায়গাটায় আসার পর দেখলাম মার্শাল্লাহ খুব ভালো লাগতেছে। তার আগে তো আমি ওই পর্যন্ত ব্লগ করেছিলাম, বাট আমি এইদিকে আসা পরে নাই, আজকে এইদিকে আসলাম, খুব ভালো লাগতেছে। আর আসা মাত্র এক মামা আমাকে দিয়ে দিল ফুলের একটি উপহার, আমাদের তিনজনকে তিনটা ফুল গিফট করেছেন। তো এই জায়গাটা আমার কাছে অসাধারণ লাগতেছে, অসাধারণ। এই জায়গাটা আরো বেশি সুন্দর মনে হচ্ছে, খুবই খুবই ভালো লাগতেছে। এদিকে হয়তো মানুষের প্রেম প্রীতি করে আর কি, হ্যাঁ মনে হয়েছে। তো লেকের পাড়ে একটু দাঁড়াই, এই জায়গাটা অনেক সুন্দর আসবে দেখে। তো এই জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এই জায়গাটা অনেক সুন্দর না শোনা? এই জায়গাটা অনেক সুন্দর। আমরা মন খুলে একটু ঘুরতে বেরিয়েছি, মানে মিরপুর তো যাবোই, এরা তো ঘুম থেকে উঠে দশটা বাজে, বাট আমরা বারোটা একটার মধ্যে যা পৌঁছালেই চলবে। তো thank you. তো এই তো ধরবো শোনো উঠলে নয় রাত। তো এই তো প্রিভিয়াস, এই লুকটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, ভিউটা এত সুন্দর আসবে আমার কাছে মনে হচ্ছে। পরে ভিডিও ছাড়ার পরে আপনারা বুঝতে পারবেন এবং ভালো ভালো কমেন্ট করে জানাবেন এই এরিয়াটা কেমন লাগতেছে আপনাদের। এটা হচ্ছে আপনার পঞ্চবটি, এই এরিয়াটা হাতের ডান পাশেই। এদিকে অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, আমি যতটুকু জানি। এদিকে অনেক রেস্টুরেন্ট আছে, ওদিকে কিছু খাই, রেট জিজ্ঞেস করেছি, পিঠা খেতে পারবো তো। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট এখানে, যেটা দেখতেছি চিকেন বান্টন।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসেন বসেন।
আমরা ব্লগ করতেছি তো, তো দেখলাম যে আপনাদের এখানে একটা ছোটখাটো একটা রেস্টুরেন্টও আছে। মাশাআল্লাহ, এটা অনেক ভালো লাগতেছে।
জি বসেন, ভিতরে যান বসেন, পরিবেশ ভালো আছে।
হ্যাঁ, পরিবেশটা দেখবো ইনশাআল্লাহ, মানে সময় কম তো। যাই হোক, আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভাইয়া?
মেনু আছে দেখেন।
সার্ভিসিং আপনি বলেন, সমস্যা নেই। কয়টা দিয়ে কয়টা সার্ভিসিং থাকে, লোকেশন সব কিছু একটু বলেন, কোনো প্রবলেম।
আমাদের এখানে হচ্ছে আপনার সকাল নয়টা থেকে বিকাল সন্ধ্যা সাতটা, সাতটা, হ্যাঁ, তারপর নীরব হয়ে যায়।
সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকে, তারপর তো একদম নীরব হয়ে যায় মনে হয়।
আসলে এই জায়গাটা আপনার খালি জায়গা তো, হ্যাঁ, এই কারণে আপনার হ্যাঁ সে তো সেফই না ওই সময় পুলিশ বিডি ব্লগার সাথী।
হ্যাঁ, খালি জায়গা তো, এটা একটা সেফটি না এমনি।
জি তো
তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা পুরোটা একটু ঘুরে দেখাইতেছি। এটা হচ্ছে এটা হচ্ছে একদম পারফেক্ট এবং অসাধারণ একটা রেস্টুরেন্ট রেডি।
লেক পারে।
তো এই তো প্রিয় ভিউয়ার্স, এই ভিউটা এত এত সুন্দর লাগতেছে। আর এখানে আসার পরে ভাইয়ারা এত সম্মান করেছেন এবং আমার ইউটিউব সব কিছু সম্পর্কে ওনারা জানতে চেয়েছেন, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে লেকের পাড়। এই জায়গার ভিউটা এত সুন্দর। এখানে আমাদের অনেক ইউটিউবার আপুরা ভাইয়ারা আছে। এদিকে আঠারো নম্বর সেক্টরে একজন আপু আছে, ফিমা আপু, এ টু জেড আপু, ওনার সাথে প্রায় আমার কথা বলা হয়। আরো অনেকে আছে যারা এদিকে থাকে। অনেকে বলছেন যে আসলে দেখা করতে, কিন্তু মন বেশি একটা ভালো লাগতেছে না, ওই জন্য কারোর সাথে দেখা করিনি, কন্ট্যাক্ট করি নাই। তো এখানে একটু বসলাম, ভাইয়াদের ব্যবহার ভালো লাগছে। আর এই জায়গার পরিবেশটা আমার কাছে এত ভালো লাগতেছে, এই জায়গার জন্য এই রেস্টুরেন্ট হচ্ছে সেরা রেস্টুরেন্ট, খুবই ভালো লাগতেছে। এই যে আমি ভাবছিলাম যে এই স্পিড বোটে উঠবো, কিন্তু সুমনা মানা করলো আর কি, এর জন্য আর ওঠা হয়নি।
হুম হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন, এই ভিডিওটাও পাবেন। সুমনা না এই তো ভাইয়ারা ও এই ভিডিওটাও পাবেন,
না
দোয়া করবেন। আসলে মানুষ
না অবশ্যই দোয়া আসলে এগুলোর উপর অনেক।
এই পঞ্চবটি আসবেন, ভাইয়াদের রেস্টুরেন্ট আসবেন, উনি লোকেশনটা বলে দিবে।
জি আমাদের লোকেশন হচ্ছে আপনার এটা উত্তরা আঠারো নম্বর সেক্টর, দশ নম্বর ব্রিজের থেকে হাতের বামে লেক পারে, লেক পাড়ের ভিউ নিয়ে।
অনেকে কিন্তু জানে না এই পারে যে এটা আছে।
হ্যাঁ অনেকেই জানে না, এটা হচ্ছে আপনার দিয়াবাড়ি লেক ভিউ। এইখানে আসলে আপনি যে লেক পাড়ের যে ভিউটা এটা সম্পূর্ণ আপনি উপভোগ করতে পারবেন।
মাশাআল্লাহ, সবাই আসবেন, ভাইয়াদের ব্যবহার অনেক ভালো এবং ওনারা অনেক যত্ন সহকারে আপ্যায়ন করে, খুবই ভালো মানুষ।
বসে থাকি না। হ্যাঁ, এবার তো শেষে এটা নিয়ে
সুমনা, আমি বলতেছি যে সুমনা অর্ধেক খেয়ে ফেলাইছে। তো যাই হোক ভিউয়ার্স, এই জায়গাটা অনেক ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে ওনারাও অনেক মিশুক মানুষ না, এটা ভালো লাগতেছে। ওনাদের আরেকটা রেস্টুরেন্ট হবে এদিকে বলতেছে।
হুম।
বিল প্রয়োজন নেই, আপনি আসছেন এতে আমরা অনেক খুশি।
Thank you so much. ভাই আপনার নামটা?
আমার নাম হচ্ছে স্বাধীন।
তাই না? তো ভাইয়া অনেক বুঝতে পারছে যে একটা ভিডিও করা কত কষ্ট, একটা ভিডিওর পিছনে কত শ্রম দিতে হয় আমাদেরকে।
হ্যাঁ
আসলে টাকাটা ফ্যাক্টর না, একটা ভিডিও করে আমরা অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে। আমি না কেন, আমার মা আমার জন্য সবসময় দোয়া করতো।
যাক ইনশাল্লাহ আমরাও দোয়া করি আপনি স্ট্রাগল করেন, আপনি স্ট্রাগল করেন, আপনার আবার হবে।
আমার অনেক ভিডিও আছে আপনি দেখেন, মানে আপনাদের মতো এরকম সম্মান করছে অনেক। Thank you so much ভাইয়া, কিন্তু আজকে সম্পূর্ণ আমাদেরকে আপ্যায়নটা করছে ফ্রিতে। তো কেন ফ্রিতে কেন করছেন এটা বলতে হইব।
আপনারা আসবেন, ফ্রিতে কেন করছি এটা না, আপনি আসেননি, আপনি আজকে আসছেন, হয়তো আবার আসবেন, আপনার মাধ্যমে হয়তো আমাদের এটা মানুষ দেখবে, আরো আসবে।
আমি তো আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম। দেখবে যে এখানে আছে, তো অবশ্যই ভাইদের এখানে আসবেন।
হ্যাঁ এই কারণে এটা
Thank you so much ভাইরা, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
জি আপু, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একদম। এই তো ঘোরাফেরা শেষ, এখন চলে যাব মেট্রো রেলে, ওইখান থেকে যাব মিরপুরে। আর যে রেস্টুরেন্টে গেছি অনেক সম্মান করছে, মানে সব জায়গায় আল্লাহ রাসূলের সম্মান করে ভিডিও করে। তো এই তো প্রিয় ভিউয়ার্স, এই চারপাশে অনেকগুলো দোকান হয়েছে। এখন এইবারে আসার পর আমার এই জায়গাটা এত এত ভালো লাগতেছে, মনে হইতেছে চারপাশে সব ধরনের সুবিধা আছে। আমি এখান থেকে রিক্সা নেবো, মেট্রো রেলে চলে যাবো, ওইটাও সুবিধা আছে, সাথে সাথে রিক্সা পেয়ে যাবো, ডাক দিলে পেয়ে যাবো। এ ভাইয়া তো মানে সাথে সাথে রেলে যাবেন, উত্তর মেট্রো রেলে যাবেন? কত ভাইয়া?
মেট্রো তো বন্ধ, যাই
একশো টাকা হলে বেশি যা। হ্যাঁ একজন আমি আমাকে একদিন এত নিয়েন না, আমরা ওখানে নামাই দিয়ে একটু মেট্রো রেলের জায়গাটা একটু ব্লক করে যাবো না, কিন্তু আমরা উঠতে পারছি না, জানি না।
একজনে পঞ্চাশ টাকা ভাড়া, দশ টাকা
প্রতি শুক্রবার বন্ধ থাকে ভাইয়া,
প্রতি শুক্রবারে বন্ধ, ছুটি।
কমায় রাখেন ষাট টাকা রেখে। তো এত প্রিয় ভিউয়ার্স, আমি বাসা থেকে রওনা দিয়েছিলাম নয়টার দিকে, তো পঞ্চবটি এসে আমি এক এক করে ব্লগগুলো করছি। আজকে ভাবনা ছিল মনে যে শুরু থেকে ব্লগগুলো করতে করতে মেট্রো রেলে উঠবো, আর মেট্রো রেল চালুর পরে আসলে আমরা এই পর্যন্ত মেট্রো রেলে উঠি নাই। আজকে ফার্স্ট টাইম ভেবেছিলাম উঠবো, সময়ের জন্য আসতে পারি না, তো শেষে পড়াশোনা অনেক চাপ। কিন্তু অনেকবার এখানে আমি ব্লগ করেছি উত্তরা। তো এই জায়গাটা আসার পরে আজকে রিক্সাওয়ালা ভাই বলতেছে শুক্রবার আজকে বন্ধ, বাট এটা আমার হয়তো বা লাক ভালো না, এর জন্য আমি উঠতে পারি নাই। তো আজকে খুব ইচ্ছে ছিল আমরা মেট্রো রেলে উঠবো, তারপর এগারো নম্বর গিয়ে নামবো, তারপর আমার বোনের বাসায় যাবো। ওইটা হয়েছে না। এখন আমি এই চিন্তা করছি রিক্সা রিক্সা চলে যাব। আপনারা যারা আসবেন মেট্রো রেলে উঠার জন্য, মানে দূর দূরান্ত থেকে, তাদের উদ্দেশ্য করে একটি কথা বলবো, সপ্তাহে একদিন বন্ধ থাকে শুক্রবারে, শুধু শুক্রবার ছাড়া অন্য অন্য সময় সবসময় আসতে পারবেন, তাই না? খোলা থাকবে, শুধু শুক্রবারে মেট্রো রেল বন্ধ থাকে। যখন আমি ফার্স্ট টাইমে আসছিলাম তখন রিক্সা বা সিএনজি তেমন কোনো কিছু ছিল না, মেট্রো রেল যখন খালি তৈরি হচ্ছিল তখন, মানে চালু হওয়ার কিছুদিন আগে এসেছিলাম। এই জায়গাটা আমার মেট্রো লাইন কই, মেট্রো লাইন বাংলাদেশ প্রথম মেট্রো রেল শুভ উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই জায়গাটা আসলে আমাদের দুর্ভাগ্য আজকে এটা বলতে হয়। মানে বিক্রি হয় শুক্রবারে?
বিক্রি হয় আপু, এখন বলতে কি আমাদের তো সংসার আছে, এই জন্য আসতে হয়।
হ্যাঁ, এর জন্য আসতে হয়।
আবার
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
রুম ভাড়া আছে।
আপনি কি এখানে পান বিক্রি করেন? শুক্রবার জানতেন বন্ধ? জানেন? ও, আমি তো দুর্ভাগ্য, আমি উঠতে পারলাম না মেট্রো রেলে। ওয়ালাইকুম আসসালাম, আমার জন্য দোয়া করবেন। আমরা চলে গিয়েছিলাম ওইটা ওইটা কোন জায়গায় গেছিলাম আমরা? এক দশ নম্বর ব্রিজে চলে গেছিলাম।
দশ নম্বর ব্রিজ, ডাউন ব্রিজ, দশ টাকা কম আছে।
বলেন টাকাটা আবার বলেন। আরেক জায়গায় চলে গেছিলাম, কোথায় যেন গেছিলাম?
খালপাড়া,
খালপাড়ে চলে গেছিলাম। ওইটা নাকি আসলে আমরা মেট্রো রেলে ওঠার জন্য গেছিলাম ওই পাশে। এখন আসছি কোথায়?
বৃন্দাবন।
বৃন্দাবন। এখান থেকে এখন এই যে একটু খালটা পার হলে রিক্সা নে বাবা, এটা হচ্ছে উত্তরা
এটা হচ্ছে না, পার হইলে কালশি, মিরপুর, মিরপুর, মিরপুর।
কালশি, কালশি মিরপুর কালশি চলে আসছে। এদিকে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। মোবাইল কোথায় আছে না, দেখার মতো জায়গা আছে আর কি, ঘুরতে ঘুরতে মনে করে আসছে।
এই যে সাইকেল দেখলে থাকলে কি সুবিধা?
তো এই তো প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সাড়ে এগারো নম্বর, সরি এগারো নম্বর। তো এখানে এসে রিক্সা থেকে নেমে গেলাম। একজন চাচার সাথে রিক্সা আসলাম। আমি সবসময় মুরব্বী মানুষ দেখে রিক্সা উঠি, একটা রিক্সা উঠে ওই রিক্সাটা আমি চেঞ্জ করে নিচ্ছি। ধন্যবাদ, খুব ভালো লাগছে। চলে আসলাম মিরপুরে। এখন দেখি কিছু একটা নেবো, তো ওটা খুঁজতে যাবো। আমাদের এখানে সব আপনাদের এখানে সব কিছু পান ইনশাল্লাহ। হ্যাঁ, ওখানে আমাদের নিজস্ব।
এখানে বেড়াইতে আসছো?
জি, বোনের বাসা। এই মিষ্টি খাইতো না। আপনার দোকানের নাম কি? হ্যাঁ, ভাগ্যকুল না? তো ভাইয়াদের ব্যবহার খুব ভালো। আমার ধারণা থাকে শুধু আমাদের সাধারণ মানুষের ব্যবহারই ভালো। আসলে সব ধ্যান দিয়ে মিষ্টি নিতেছে। তো যাই হোক ভিউয়ার্স, চলে আসলাম বোনের বাসায়। ভাবলাম কিছু একটা নেই, কিন্তু ভাগ্যকুল থেকে মিষ্টি নিলাম। আমাদের সাভারের তুলনায় একটু বেশি, কিন্তু ওনাদের ব্যবহার অনেক ভালো। ভাগ্যকুল সুইট থেকে মিষ্টি এই ফার্স্ট টাইম মানে মিষ্টি নিয়ে বেড়াতে যেতেছি। এমনি সাভার থেকে আমি সবসময় এটা সেটা কিনে নিয়ে আসি। আজকে ভাবলাম মেট্রো রেল উঠবো, ওই জন্য কিনে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।